বেলা নাই, বেলা নাই, বেলা নাই। মজা করে দেন একটু, কর্কশ হয়েছ। এই বেহালাটা খুব সেন্সিটিভ বেহালা, স্পর্শকাতর বেহালা। এটা আবহাওয়ার উপরে অসুর ওঠানামা করে। আস্তে বেসুরে হইল অসুর, সুরে হইল স্রষ্টা, বেসুরে হইল অসুর। যার সুর নাই সে হইল অসুর, আর যার সুর আছে সে হইল দেবতা। এই যন্ত্রটা দেবদেবীর যন্ত্র, সাধকের যন্ত্র। এটা প্রকৃতির সাথে আপ এন্ড ডাউন করে। ত্যক্ত বিরক্ত হওয়ার কিছু নাই। ও আমার সাথে অভিমান করে, আমিও মাঝে মাঝে ওর সাথে অভিমান করি, কিন্তু বোঝাবুঝি করতে হয়। যা হোক, রাখলাম, গানটি গাওয়ার চেষ্টা করি। এটাই গান। এই গানটি কেন জানি আমার ভালোবাসার মানুষগুলো আমাকে গাইতে নিষেধ করে, কিন্তু এটা হচ্ছে চিরন্তন সত্য রে বাবা। এই গানটি ভারতে এমন কোনো শিল্পী, এমন কোনো কীর্তনী, এমন কোনো কবিয়াল নাই এই গানটি না করেছেন। এই শর্ট ফিল্মও করেছেন ইন্ডিয়াতে। আমার অনেক গান ইন্ডিয়াতে ভাইরাল, তার মধ্যে একটি গান, যে গানটির ভিউয়ার্স আমার কাদির ওর চ্যানেলে সর্বোচ্চ প্রায় 20 লাখের কাছাকাছি একটা অ্যাকাউন্ট থেকেই সেটা দেখেছে মানুষ এই গানটি।
আজকে স্বপনকে রেখে আলাম, আমাকেও যেতে হবে। মহাকালে যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা। মহাকালে যাত্রী হয়ে চলেছি দয়াল আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না। যে ছেলেটি গত রাত্রে ওকে দেখিয়ে এলাম, আমি ওই পথেই চলাফেরা করি বেশি, সময় হাতে কম থাকে, যেতে হয় বহু দূরে দূরে। যদি কখন আমার গাড়িটাকে দেখে বোঝে এটা বাবার গাড়ি, দৌড়ায় গিয়া হাত ধরে টেনে আমাকে এক কাপ কফি খাওয়ায়, বাবা শরীরটা কেমন? যদি গ্লাসটা একটু কম নামানো থাকে, বাবা দরজাটা একটু খোলে, পাও দুটার মধ্যে হাত দিয়া, মাথায় চুল ছিল কম, আমি হাতায়া দোয়া করতাম। রাগ ছিল মেহের বেশি রে, কিন্তু অন্তরে যেন অনেক ভালোবাসা ছিল, অনেক সহজ সরল মানুষ ছিল। মেহের কি বলবো, এত প্রশংসা তোমার করছে ও আমার কাছে। আমি কখনো কাউকে খুশি করার জন্য কোনো কাজ করি না। আবার মাঝে মাঝে তোমার সাথে অভিমান বেশি করেছে। আমি গেলেও যাই না, কে যাচ্ছে কেন না মেহের ভাই এখন যাবো না। পর মুহূর্তে দেখছি মেহেরের প্রশংসা করা শুরু করছে। যে মানুষটা রাইন্দা বাইরা নিজে হাতে মানুষকে খাওয়ায় করতো, এই মানুষটার মতো কোনো মানুষ আছে? দেখেন আগে কইল কি পরে কয় কি, তাহলে বোঝা যায় ওর অন্তরটা অনেক পরিষ্কার ছিল। যখন সংবাদটা শুনলাম, পাঠ করলাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে স্বপন, তুই আজকে আমাকে ছেড়ে চলে গেলি, তোর লাশটা তো আমার কাঁধে নেওয়ার কথা ছিল, আমার লাশটা তোর কাঁধে নেওয়ার কথা ছিল। আজকে তোর এই লাশটা বহন করতে আমার যে কত কষ্ট, এটা আমি কি দিয়ে বোঝাবো? বললাম, বন্ধু তুমি চলে গেলে, আমিও তোমার পথের পথিক হয়ে কখন জানি ওই পথের যাত্রী হয়ে চলে আসি, যে পথের যাত্রী হলে আর পৃথিবীতে সে আর আসে না। মহাকালে যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
মহাকালে যাত্রী হয়ে চলছি আমি একা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
কেউ আসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ, কেউ চোখের জলে বুক ভাসিয়ে করবে অনুতাপ।
কেউ আসিবে, কেউ কাঁদিবে, কে করিবে বিলাপ, চোখের জলে বুক ভাসিয়ে করবে অনুতাপ।
কতগুলো মানুষকে পাগলের মতো খুঁজি, লালু মাতবর, সুরজ মেম্বার, আবুল বাসার, জহিরুদ্দিন, আমিরুদ্দিন, তমু মোল্লা, আমাদের তমু কাকা কয়েকদিন আগে চলে গেলেন। এই তো বাজার মালিক দেওয়ান সাহেব একজন ভক্ত, রবু চলে গেলেন, বলু কাকা, সব চলে গেল। এই এলাকাতে আমার যখন আসা হয়েছিল, এই এলাকাতে বাড়ি ঘর ছিল না, এরকম ভালো একটা বিছনাও দিতে পারে নাই। কিন্তু আমি তখন বলেছি, আমার প্রেম আমি রেখে গেলাম, এমন এক সময় আসবে আমি তোমাদের এক মিনিট সময় দিতে পারবো না। তাই হয়েছে আমার জীবনে। কোটি কোটি টাকা নামের উপরে খরচ করে, কিন্তু আমার আধা ঘন্টার সময় হয় না। সোনার প্রাসাদ বানিয়ে বসে আছে নাই বাজার। এই মায়ার সংসারে কেউ আমরা থাকতে পারবো না, একে একে চলেই যেতে হবে। তাই আমার হাত হাতের জায়গায় থাকবে, পা পায়ের জায়গায় থাকবে, মুখ মুখের জায়গায় থাকবে, কিন্তু আরিফ দেওয়ান শুনি আর গান গাবে না। এটি তো স্বাভাবিক।
কেউ আসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিদায়, বাজার কেউ বা চোখের জলে বুক ভাসিয়ে করবে অনুতাপ। সেদিন সন্তান কাঁদবে বলি আমার সখী কাঁদবে বলিয়া সখায় আমার, আর হবে না আসা যাওয়া মালিক, হবে না আর দেখা।
আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
বলবে তোমরা সেদিন শুনবো আমি, বলবো না কোনো কথা, হৃদয়ে থাকিবে আমার বুক ভরা ব্যথা।
দরদি আমার
বলবে তোমরা শুনবো আমি, বলবো না তো কথা, হৃদয়ে থাকিবে আমার বুক ভরা ব্যথা। আমি রেখে গেলাম আমার গানের খাতা, আমার কিছু লেখা, আর হবে না আমার আসা যাওয়া, হবে না আর দেখা।
মহাকালে যাত্রী হয়ে চলছি আমি একা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
কিছুদিন বাজান থেকে গেলাম আমি তোমাদের মাঝে, যদি কষ্ট কেউ পেয়ে থাকো কারো হৃদয় মাঝে।
কিছুদিন থেকে গেল তোমাদের মাঝে, যদি কষ্ট পেয়ে থাকো।
আমি কিছুদিন থেকে গেলাম তোমাদের মাঝে, যদি কষ্ট কেউ পেয়ে থাকো কারো হৃদয় মাঝে, অপরাধ দিও
আছে দরদি আমার।
অপরাধে মারি দিও মুছে, চাই চরণ ভিখা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আমার দেখা। আমি মহাকালে যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
পরবাসী এই জগতে বাজান আমি, দুই দিনের জন্য বেঁধেছিলাম ঘর, একা ঘরে রেখে সেদিন সবাই হবে পর। আমি পরবাসী এই জগতে বেঁধেছিলাম ঘর, একা ঘরে রেখে আমায় সবাই হবে পর, সেদিন দয়াল তুমি বিনে, আমার মালিক চাঁদ বিনে, আমার খাজা বিনে নাই মোর দোষ। দয়াল রে
দরদি
আমার দয়াল বিনে নাই মোর দোষ। চরণ শিখায় আমার, আর হবে না আসা যাওয়া, হবে না বাজান দেখা।
মহাকালে যাত্রী হয়ে চলছি আমি একা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
মিথ্যাই সংসার, অনেক আগেই তার বুঝ পেয়েছি। তাই কোটি কোটি টাকার ব্যবসা ছেড়ে দিয়েছি। কত জায়গায় কত সম্পত্তি কোটি কোটি টাকার ছিল, 4-5 কোটি টাকার সম্পত্তি প্রতি বৎসর।
যে সম্পত্তিতে আমার মাসুকের নামকে ভুলিয়ে দেয়, যে সম্পত্তিতে মানুষকে ভালোবাসতে ভুলিয়ে দেয়, এই সম্পদ আমার জীবনের অভিশাপ। যতটুকু না হইলে নয় ততটুকু, তারপরেও অগণিত সময় পার করতে পারব। কিন্তু এই বেলায় এসে দেখলাম জনম দুঃখী মা চেহারার দিকে তাকিয়ে বলে, এই শীতের মধ্যে ঘরেই থাকতে পারি না, তুই কেমনে গান গাচ্ছে পুত? গান কম গাইলে হয় না। কিন্তু বাজান, আমি জীবনে যাদের জন্য অর্থবিত্ত বৈভব ব্যয় করেছি, এক ভক্তবৃন্দ ছাড়া আমার স্বজন, সুজন নয় স্বজন, কেউ কোনোদিন আমাকে একটু কুনিশ করে ধন্যবাদও দেয় নাই। তাই এই মায়ার সংসারটা মিশা।